আপনার কাছে একটা বিষয় হচ্ছে যে আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে শিক্ষার্থীরা, ইন্টার্ন চিকিৎসকরা তারা অবরোধ করেছে বা ধর্মঘটে ডাক দিয়েছে, আপনার আউটডোর সেবা বন্ধ রয়েছে, আসলে এই পরিস্থিতিটার মুখোমুখি আমরা কেন হলাম?
না, আসলে এটা খুবই একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, এটা আসলে কাম্য না। কারণ আমি একজন মানে সরকারি কর্মচারী হিসেবে কিন্তু আমি এই চেয়ারে বসে আছি, আমাকে কিন্তু রুগীদেরকে সব ধরনের সেবাটাই নিশ্চিত করা আমার মানে প্রধান কাজ। সেক্ষেত্রে জরুরি বিভাগ, বহির্বিভাগ, অন্তর্বিভাগ সব কিছুই আমি আসলে আপ্রাণ চেষ্টা করছি চালু রাখার জন্য, যাতে রুগীরা কোনো হয়রানির শিকার না হয়। কিন্তু যেহেতু এখানে আমাদের পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্ন চিকিৎসক তারা একটা কর্মসূচি ডাক দিয়েছে, তো ওরা তাদের জায়গা থেকে তারা হয়তো তাদের দাবিগুলো পূরণ হওয়ার জন্য হয়তো এরকম একটা পরিস্থিতি তৈরি করেছে।
জহির,
তো আমি তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আসলে আমরা মানে জনভোগান্তি করে আমরা যেন আসলে অতটা কঠিন ধরনের পদক্ষেপ না নেই।
এই আমার পেছনে মোবাইল।
আমরা আমাদের যৌক্তিক দাবি অবশ্যই আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ফুটিয়ে তুলব, কিন্তু পাশাপাশি আমাদের যেহেতু আমরা একটা মানে মহান পেশায় আছি, আমাদেরকে যতই মানে জনগণ আমাদেরকে বিভিন্ন মানে অনেক সময় কাঠগড়ায় দাঁড় করায়, কিন্তু মানবিকতার জায়গা থেকে আসলে আমাদের আসলে সেই অতটা কঠিন হওয়ার সুযোগ থাকে না। সেক্ষেত্রে তাদের প্রতি আমার মানে নির্দেশ বলেন, অনুরোধ বলেন, এটা থাকবে যে আমরা যেন জনগণকে কোনো যেন ভোগান্তিতে না ফেলি, আমরা আমাদের কর্মসূচিগুলো এমনভাবে পালন করি যেন অন্যরকম কোনো একটা জটিলতার সৃষ্টি না হয়।
বারকোড আধুনিক ও মানসম্মত পোশাকের জন্য পুরুষদের পছন্দ এবং ভরসার জায়গা বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী।